সাইয়্যিদুনা আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল আউয়াল, আমিরুল মুমিনিন, আউয়ালুল মুসলিমিন, মুসলমানদের মধ্যে সর্বপ্রথম মুসলমান নাম কি? জোরে বলুন নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল আউয়াল। খলিফাদের মধ্যে, নবীর খলিফার মধ্যে যিনি সর্বপ্রথম তার নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। পুরুষদের মধ্যে সর্বপ্রথম কালেমা শরীফ পড়ে মুসলমান হয়েছেন নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আমার নবীর হিজরতের সাথী নাম কি? জান্নাতে নবীর পরে যিনি সর্বপ্রথম প্রবেশ করবেন নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর ये তো ইজ্জতওয়ালা, ये তো সম্মানওয়ালা, এত মর্যাদাওয়ালা, আপনি কেমন করে হয়েছেন? আবু বকর, কি নামাজ আপনি পড়েছেন, কি রোজা আপনি রেখেছেন, কি তাসবিহ আপনি পড়েছেন, কি জিকির আপনি করেছেন? ওগো আবু বকর সিদ্দিক, এত বড় সম্মান, এত বড় মর্যাদা। আমার নবী বলেন, আমার আবু বকরের মর্যাদা, আমার আবু বকরের সম্মান এত বেশি, তামাম পৃথিবীর আমার উম্মতগুলোর সমস্ত ইবাদত বন্দেগী যদি এক পাল্লার মধ্যে তুলে ধরা হয়, আর আমার আবু বকরকে যদি একটি রাত একটা পাল্লার মধ্যে তুলে ধরা হয়, তারপরেও আমার আবু বকরের সম্মান বেশি হয়ে যাবে। ও আবু বকর, ওই রাত আপনার কোন রাত? যে রাত তামাম পৃথিবীর মানুষের ইবাদত এক পাল্লায় আর আপনার একটি রাত এক পাল্লায়। ওগো আবু বকর, তারপরও আপনার একটি রাতের পাল্লা ভারী হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও আবু বকর, আপনি কি করেছেন, কিভাবে এত সম্মানওয়ালা হয়েছেন? ওই রাত্রটা আপনার কি ওযিফা ছিল, কি জিকির ছিল, কি তাসবিহ আপনার ছিল? আবু বকর সিদ্দিক বলবেন, একটাই জিকির আমার ছিল, একটাই জল্পনা, একটা কল্পনা আমার ছিল। আমার নবী হঠাৎ করে একদিন দুপুর বেলা আমি আবু বকরের বাড়িতে গেল, যায় বলে, আবু বকর, ও আবু বকর। সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলেন, আমার রাসূলুল্লাহ দুপুর বেলা হযরত আবু বকরের বাড়ির দিকে আসতেছেন। আবু বকর সিদ্দিক দৌড়ায় আমার নবীকে আগায় নিয়ে আসলেন। নবীজি ঘরে ঢুকে বলেন, আবু বকর রে, তোমার ঘরে কি কেউ আজকে অন্য মানুষ আছে? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক বলেন, নবী গো, আমার ঘরে আজকে অন্য কোনো মানুষ নাই। নবী বললেন, দুইজনকে দেখতে পাওয়া যাচ্ছে। আমার নবী বললেন, আবু বকর, এই দুইজনকে দেখা যাচ্ছে তোমার ঘরে। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই যে যে দুইজন আমার ঘরে, তারা ভিন্ন কোনো মানুষ নয়, তারা দুইটা হলো আমার কন্যা। একজনের নাম আসমা, আরেকজনের নাম আয়েশা। একজনের নাম আসমা, আরেকজনের নাম ইয়া রাসূলুল্লাহ, তারা ছোট্ট, আসমা বড়, আর আয়েশা কেবল ছোট্ট। নবী গো, ওরা আমার দুই কন্যা। ওগো নবী, কোন কথা যদি আপনি বলেন, আমার দুইটা কন্যা আমার এত প্রিয়, এত আদরের, দুনিয়ার সব মিস হবে নবী গো, তারা কোনোদিন আমাদের কথা মানুষের কাছে বলবে না। আপনি নিঃসন্দেহে ওগো আল্লাহর নবী, আপনি যাহা বলার আমার কাছে বলতে পারেন, আমার এই দুই কন্যা শুনলো আপনার কোনো অসুবিধা হবে না। নবী গো, একজনের নাম আসমা, আরেকজনের নাম কার কন্যা? আবু বকর সিদ্দিকের। নবীজি বললেন, আবু বকর, আমার নীরব কথা হলো, মক্কার কাফের কুরাইশেরা, মক্কার মুশরিকেরা আমার উপর যে অত্যাচার অবিচার শুরু করে দিয়েছে, দিন দিন তারা আমার উপর অত্যাচার, দিন দিন তারা আমার উপর জোর জুলুমত, নিষ্ঠুর নির্যাতন আমার উপর বাড়িয়ে দিচ্ছে। বোধ হয় আমি আর মক্কায় থাকতে পারবো না। আরে আবু বকর, যে কোনোদিন আমার আল্লাহ আমি আবু বকরকে হুকুম করতে পারে মক্কা ছেড়ে যাওয়ার জন্য, তুমি আবু বকর রেডি থাকিও, আমি রাসূল তোমারে আমার সঙ্গী বানায়া নিব। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা। আসুবাতু ইয়া রাসূলুল্লাহ, আসুবাতু ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আপনার হিজরতের সঙ্গে আমি আবু বকর হব, এর চাইতে সৌভাগ্য, এর এর চাইতে ভাগ্যবান আর কেউ হইতে পারে না। আমি আবু বকর আপনি নবীর জন্য রেডি। সুবহানাল্লাহ। হিজরত করবে। হিজরত মানে কি? বাড়ি ছাড়বে, ঘর ছাড়বে, দেশ ছাড়বে, সহায় সম্পত্তি ছাড়বে, আত্মীয় স্বজন ছাড়বে, সব কিছু ছেড়ে নবীর জন্য, নবীর সাথে কি করবে? হিজরত। সামান্য ব্যাপার নয়। একটা দিন কাম ছাড়া যায় না রে বাবা, দোকান ছাড়া যায় না, ব্যবসা ছাড়া যায় না আল্লাহর জন্য। না জানি কি লস হয়ে যাইতেছে, খালি জল্পনা কল্পনা, না জানি কি লস আমার হয়ে যাচ্ছে। বাড়ি ছেড়ে দিবেন, ঘর ছেড়ে দিবেন, কোনো দরকার নাই, এই ফিরের কাম নাই, ফিরের বাড়িতে আর যাইতাম না।
সাইয়েদনা আবু বকর সিদ্দিক খুশিতে বকবকা, কিন্তু বলে নাই নবী গো কোন দিন যাবেন, কোন টাইমে যাবেন, কোন সময়ে যাবেন। নবী আমার, ওগো নবী কোন মাসে যাবেন কিছুই বলেন নাই। নবী বলছেন আবু বকর, ও আবু বকর তুমি রেডি থাকিও, যে কোনো দিন আমি তোমাকে ডাক দিব, তুমি আবু বকর রেডি থাকিও। হযরত আবু বকর আমার নবীর জন্য দুইখানা উট কিনলেন। কয়খানা? দুইখানা উট কিনে নবীর খেদমতে দিয়ে দিলেন। বর্তমানে গাড়ি যেরকম, তখন উট ছিল সেই রকম। মরুভূমির জাহাজ বলা হতো উট। উটকে আমার নবীর জন্য দুইটা গাড়ি কিনে দিলেন। সুবহানাল্লাহ বলুন না। নবী গো আপনার জন্য আমি রেডি, আপনি যখন ইচ্ছা তখন যাবেন, আপনার জন্য বাহন আমি তৈরি করে রেখেছি, আমি আবু বকর প্রস্তুত। সুবহানাল্লাহ বলুন। সোমবারে যাবেন না মঙ্গলবারে যাবেন, বুধবারে যাবেন না বৃহস্পতিবারে যাবেন, জানুয়ারিতে যাবে না ফেব্রুয়ারিতে যাবে, মহরমে যাবে না সফরে যাবে, আমার আবু বকর সিদ্দিক রেডি। কোনদিনও নবীর কাছে যায় বলে নাই, নবী গো আপনি না বলেছিলেন হিজরত করবেন, মক্কা ছেড়ে মদিনায় যাবেন, এখনো দি যান না, কোন সময় যাব, আমি তো রেডি। আমার নবীর মনে কষ্ট পাবে, আমার নবীর মনে ব্যথা পাবে। আবু বকর বলছেন, নবীজি বলছেন রেডি থাকার জন্য, আমি গোলাম আবু বকর রেডি, নবী যখন যাবে আমি তখনই যাব। আমার নবীকে মুখ খুলে জিজ্ঞেস করে নাই, নবী গো আপনি কোন দিন যাবেন? আদব কাকে বলে? আদব বলছেন থাকো, রেডি রেডি। গোটা দিন আমার নবীর খেদমতে থাকে, নবীর কাছে থাকে, নবীর পাশে থাকে। রাত্রের বেলা বাসায় যায়, সাইয়েদনা আবু বকর সিদ্দিক বাসায় গিয়ে থাকেন। হঠাৎ করে আমার রাসূলুল্লাহ একদিন নয়, দুই দিন নয়, ছয় মাস পরে, কয় মাস পরে? ছয় মাস পরে আমার আল্লাহ হুকুম দিলেন, নবী গো মক্কার কাফেরদের অবস্থা বেশি ভালো না। মক্কার কাফেররা সিদ্ধান্ত নিল আজকে রাত্রে আপনি রাসূলুল্লাহকে হত্যা করে ফেলবে, আপনি নবীকে মেরে ফেলবে। নবী গো আর আপনি মক্কায় থাকবেন না, আজকে রাতে নবী আপনি মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা দেন। হুকুমটা কার? যেরকম হুকুমটা কার? মক্কার কাফের গুলো, মক্কার মুশরিক গুলো আমার নবীকে মারার জন্য একজনের হাতে একজন ধরেছেন শতেক কাফের। আমার নবীর ঘরের চতুর্পাশে অস্ত্র নিয়ে দাঁড়ায় রইল। নবী যেন ঘর থেকে বাইরে হইতে না পারে, নবী যেন ঘর থেকে হাতের মধ্যে হাত লাগাইয়া, হাতের মধ্যে হাত দিয়ে একজন একজনের সাথে দাঁড়ায় রইলেন, ঘর থেকে যেন নবীজি বাহির হইতে না পারে। হাতের মধ্যে অস্ত্র। রাত্র পার হয়ে যায়, একজন আরেকজনকে বলে, চলো মুহাম্মদ বোধ হয় ঘর থেকে বাহির হবে না, আমরা ঘরেই ঢুকে পড়ি। রাত যখন শেষ হয়ে যায়, দাঁড়ায় থাকতে থাকতে ধৈর্য হারা হয়ে গেল। এমন সময় শেষ রাত্রে ঘরের দরজা ভেঙে আমার নবীজির ঘরের মধ্যে প্রবেশ করেছেন। ঘরের মধ্যে প্রবেশ করে দেখে বিছানার মধ্যে শোয়া। একজন বলে তলোয়ার মারো, আরেকজন বলে ঘুমের মধ্যে মারার দরকার নাই, যখন ধরে ফেলেছি মুহাম্মদ আর আমাদের থেকে পালায়া যাইতে পারবে না, আমরা তাকে ধরে প্রকাশ্য ময়দানে নিয়ে হত্যা করবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। রাখে আল্লাহ, মারে কে? আর মারে আল্লাহ। একজন বলেন মেরে ফেলবে, ঘুমটুমের দরকার নাই, পাইছি আর ছাড়বো না। এদের লিডার সর্দার বলে না না, থাম, ধরে ফেলি, এখন আর যাইতে পারবে না। যখন চাদর সরাইলেন, আমার নবীকে ধরে ফেললেন। নবী মনে করে ধরছে, ধরে চাদর সরাইয়া দেখে নবী না, নবী না, যিনি শুয়ে আছেন তিনি হলেন হযরত আলী। অমন কার লাগিয়া কাটাইলা সারাটি জীবন, অমন কার লাগিয়া। একটু আওয়াজ দেন না রে বাবা, মজার আওয়াজ দেন। অমন কার লাগিয়া কাটাইলা, একদিন তো ভাবলে না রে, একদিন তো ভাবলে না রে, কে হবে আপন। অমন কার লাগিয়া কাটাইলা সারাটি জীবন, অমন কার লাগিয়া। রং বাহানা যত করো রঙের বাজারে, সাদা দুটি কাপড় পরে যাবে কবরে রে, যাবে। রং বাহানা যত করো রঙের বাজারে, সাদা দুটি কাপড় পরে যাবে কবরে রে, যাবে। তড়াই বড়াই যতই করো, তড়াই বড়াই যতই করো, ফিরবে না মরণ। মন কার লাগিয়া কাটাইলা সারাটি জীবন, অমন কার লাগিয়া।
বন্ধুগণ আমার, বলতেছিলাম আমার নবীকে হত্যা করার জন্য কাফেররা নবীর ঘরে, মনে আছে কথা? আমার নবীকে হত্যা করবে, একদল বলে মেরে ফেলবে, আরেক দল বলে না, ধরে যখন ফেলেছে এখন মারবো না, প্রকাশ্য ময়দানে নিয়ে নবীকে মেরে ফেলবে। আমার নবীকে একজনের হাতে ধরলেন, আরেকজনের পায়ে ধরলেন, নবী মনে করে চাদরটা টান দিলেন, চাদরটা টান দিয়ে দেখে যাকে নবী মনে করে ধরেছেন, যার পায়ে ধরেছে, যার হাতে ধরেছে মারার জন্য, তিনি নবী না রে, তিনি হল হযরত আলী। আলী, তোমার নবী কোথায় আর তুমি এই বিছানায়? আলী বলেন, আমি কিচ্ছু জানি না, নবী কইছে শুইতাম, আমি শুয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। নবী বলছে শুইতাম, আমি। আহা, হযরত আলী বাবা কি নবীর আশেক আর কি নবীর সাহাবী আর কি প্রেম, জানে আজকে নবীরে মারতে আসবে, নবীরে হত্যা করতে। নবী বলছেন শুয়ে থাকো। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রস্তুত, কিন্তু জীবনে আপনার বিছানায় তো শোয়ার সাহস আমার। নবীজি বলছেন না, আমি বলছি শুধু শুবে না, আমার চাদরটা গায়ে দিয়ে তুমি শুয়ে থাকবে। হযরত আলী নিজের জীবনকে বাজি রেখে শত্রুরা নবীকে মারতে আসবে, এই শত্রুর মোকাবেলায় হযরত আলীকে, আলী বললেন, নবী গো, ও নবী, আমার নবীর জীবন যদি বাঁচে আর আমি আলী যদি জীবন যায়, এতে কোনো আমার আপত্তি নাই, তারপর যেন আমার নবী বেঁচে থাকে। আশেক পাওয়া যাইব যদি কইরে যা, আমার গেলেন না মারবো, তুই যাচ্ছেন বাবা, তোমার জান তুমি বাঁচাও আর আমার জান আমি বাঁচাই। কারে বলে আশেক? আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রস্তুত, দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই, মরে যাবে, মারার জন্য আসবে, সব জেনে শুনে শুয়ে গেলেন। যাওয়ার সময় আমার নবী বলেন, আলী রে, ও আলী, আমি চলে যাচ্ছি, সকালবেলা তুমি আমার ঘরে কিছু আমানত আছে, এমুক কাপড়ের এত টাকা, এমুক কাপড়ের এত সম্পদ আমার ঘরে আছে, সকালবেলা সকলের আমানত গুলো তাদের হাতে পৌঁছাইয়া দিবি। শেরে খোদা আলী বলেন, এখন মনে সাহস এসে গেল। আমার নবী বলছেন সকালবেলা আমানত গুলো যার যার হাতের মধ্যে আমি পৌঁছে দিতাম। এই কথার দ্বারা আমার নবী ইঙ্গিত দিয়ে গেল, আলী রে, কাফেররা যদিও ঘরে ঢুকে মারার জন্য তুমি আলীকে মারতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আশিকে রাসূল হযরত মাওলানা মাজহারুল ইসলাম আল কাদরি সাহেব।
আল্লাহ আমার ভাইরা, আলী বলেন আমার নবী প্রমাণ দিয়ে গেলেন, যেহেতু বলে গেল সকালবেলা আমানত গুলো যার যার হাতের মধ্যে পৌঁছায় দিতাম, এখন আমার বিশ্বাস হয়ে গেল হাজারো শত্রু যদি ঘরে ঢুকার ঘরে ঢুকে যায় মারার জন্য, আমি আলীকে মারতে পারবে না, আমি আলী মরবো না বাঁচবো, এটার খবর আমার নবী জানে। এটাই নবীর ইলমে গায়েব, অদৃশ্যের জ্ঞানের খবর আমার নবী জানে কি জানে না? যেরকম জানে কি জানে না? কাফেরদের বিশ্বাস নবী জানে না, আর ইমানদারের বিশ্বাস নবী। আবু জেহেল মনে করে নবী জানে না, হাতের মুঠির ভিতরে পাথর লইয়া কইয়া মুহাম্মদ লাউ কুনতা নাবিয়ান ফাকুল মা ফি ইয়াদি, যদি নবী হও তাহলে কও আমার হাতের মুঠির ভিতরে কি আছে। নবী বলার ক্ষমতা আছে কি নাই? কিন্তু আবু জেহেলের ধারণা আমার নবী বলতে পারবে না। এটা কাফের না বেঈমান? ইমানদার না বেঈমান? মুসলমান না কাফের? কাফেরের ধারণা আমার নবী বলার ক্ষমতা নবী কয়, আমি বলতাম না, তোর হাতের মুঠের ভিতর থেকে জবাব আসবে, তোর হাতের মুঠের ভিতরে কি আছে। সুবহানাল্লাহ। আবু জেহেল কই এটা কি কয়? নবী কয়, এই আবু জেহেলের হাতের মুঠ, জবাব দাও তোমরা কারা? আবু জেহেলের হাতের মুঠের ভিতর থেকে জবাব আসলো, নবী গো, ও নবী, আবু জেহেলের হাতের মুঠের ভিতরে আমরা ছয়টা পাথরের টুকরা। নবী গো, আবু জেহেলের হাতের মুঠির ভিতরে আমরা ছয়টা পাথরের টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে আবু জেহেলের ধারণা নবী বলার ক্ষমতা, কিন্তু ইমানদার সাহাবায়ে কেরামের ধারণা দুনিয়ার কোন মানুষ না জানলে নবী বলতে, আমাদেরও আকীদা নবী বলতে, সাহাবীদের আকীদার সাথে আমাদের আকীদার মিল আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মরলে বেহেশতে যাব না দুজকে যাব? ওগো নবী, আইনা মাদখালি বাদাল মাউতে, নবী গো আমি মরে যাওয়ার পরে আমি কোথায় যাব? নবী কই তুমি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। বাম দিক থেকে একটা দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ বলেন তো দিকে আমি কোথায় যাব? নবী কই তুই জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। এলা মুনাফিক, এলা কোন ফিক? মুনাফিক। নবী কোনটা ইমানদার কোনটা মুনাফিক আমার নবী জানে কি জানে না? আরেকটা দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, সুযোগ যখন দিছেন সুযোগ মতো আমার একটা বিষয় আমি যাই না লাই। নবী কই কি সুযোগ তোরে দিছে আর কি জানতে চাস? নবী গো, আজকে কে জান্নাতি বলে দিলেন, কে জাহান্নামী বলে দিলেন, আমার বিশ্বাস আমার একটা গোপন খবর আপনি নবী বলতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো নবী কই, তোর গোপন খবরটা কি কয়? নবী, আমার ব্যাপার হলো আমার পিতৃ পরিচয় নিয়ে আমার বড় সন্দেহ লাগে, আমার জন্মদাতা পিতাকে নবী গো আপনার জবান থেকে জানতে চায় আমার সঠিক জন্মদাতাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো দেখি, এটা কত বড় গোপন কথা। এর মা কার সাথে মিলন দিছে, এর মা ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে? সাহাবীর ধারণা পৃথিবীর কোন মানুষ যদিও না জানে, কারণ জাহেলিয়াতের যুগে নিয়ম নীতি আইন কানুন কিচ্ছুই ছিল না, যার যার সাথে মনে চায় তার সাথে সঙ্গ দিয়েছে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যাকে আমি বাবা বলে ডাক দেই তার নিয়ে বড় আমার সন্দেহ লাগে, তার নিয়ে আমার বড় সন্দেহ লাগে, সে আমার সঠিক জন্মদাতা পিতা কিনা। নবী গো, আপনার জবান থেকে আমি জানতে চাই, আপনি রাসূল বলে দিন আমার সঠিক জন্মদাতা কে। ও মুফতি সাহেবেরা, ও মাওলানা সাহেবেরা, এই ওয়াজগুলো করো না কেন? নবীর কত বড় জ্ঞান, নবীর কত বড় ক্ষমতা, আমার নবীকে সেই জ্ঞান দিয়েছেন কে? আমার নবীকে জ্ঞান দিয়েছেন কে? এলান দিয়েছেন কে? নবী বলার ক্ষমতা আছে কি নেই? সাহাবায়ে কেরামের এই বিশ্বাস আছে কি নেই? আমাদের বিশ্বাস আছে কি নেই? কিন্তু আবু জেহেলের এই বিশ্বাস, আবু জেহেল মনে করে নবী জানে, কাফেরদের ধারণা নবী জানে না, আর ইমানদারের ধারণা নবী কত বড় প্রশ্ন। ওগো নবী, আমার সঠিক পিতাকে মান আবি রাসূলুল্লাহ। আমার নবী ডাক দেয়া কই, এর সাহাবী আবু হুযাফা, সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ। এর আব্দুল্লাহ, তোর বাবার নাম হলো হুযাফা, তোমার পিতার নাম? নবী কেউ জিজ্ঞাসা, এর মারে গেছে গেছে। সাহাবী দৌড়ায়া মায়ের কাছে যা কয়, মা, আজকে সত্যি করে একটা কথা বলবে গো মা, এতদিন আমি যারে বাবা বলে ডাক দিলাম, কেন যেন আমার সন্দেহ হয়েছিল। তুমি বলো গো মা, আমার সঠিক জন্মদাতা পিতাকে? মা বলেন, তুই আজকে এরকম কেন করতেছস? ও মা গো, আমার সন্দেহ লেগেছিল বিদায় নবীকে জিজ্ঞেস করেছিলাম। মা কয়, এবার তোর নবী কি বলছেন? সাহাবী কই, নবী আমার রাসূল বলেছেন, যাকে আমি বাবা বলে ডাকি সে আমার বাবা নয়, সে আমার বাবা নয়, সে আমার জন্মদাতা নয়। কে তোর জন্মদাতা? আমার নবী বলেছেন আমার পিতা হলো হুযাফা। মা চিৎকার মেরে বলে, রে আমার আব্দুল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলি, যে খবর আমি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না, সে খবর তোর নবী বলে ফেলেছেন। নিশ্চয় তিনি যে আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ নাই।
তোর বাবা খুজা ছিল, ক্ষমতা ছিল না, পাওয়ার ছিল না, আর হুজাফা তোর বাবার গোলাম ছিল। আমি তখন গোলামের সাথে মিলন দিছিলাম, এই গোলামের বাচ্চা হলে তুই আব্দুল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। নবী বলার ক্ষমতা আসেনি? হ্যাঁ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্দী হয়ে গেল বদরের যুদ্ধে। আব্বাস নবীজির চাচা, নবীজি বদরের যুদ্ধে সত্তর জন কাফের বন্দী হয়েছিল, এর মধ্যে নবীর চাচা হযরত আব্বাস পড়েছেন। নবী বলছেন, যার যে হুকুম তাকে তাই পালন করতে হবে। আমার চাচা বলে আমার চাচার ব্যাপার আমার কোনো সার, সকলের যে হুকুম আমার চাচারও সেই হুকুম, মুক্তিপণ দিয়ে দিয়ে মুক্ত হবে, আর নতুবা ইসলাম ধর্ম গ্রহণ করবে। সুবহানাল্লাহ বলুন। দুইটা অপশন, মুসলমান হও বেকসুর খালাস, আর যদি মুসলমান না হও হয়তো বন্দী থাকতে হবে, আর নতুবা মুক্তিপণ দিয়ে দিয়ে তোমাদেরকে মুক্ত হতে হবে। এই দুইটা অপশন ছাড়া আর কোনো অপশন সকলের জন্য। আব্বাসের কাছে গেলেন, যে বলেন, হে আব্বাস, নবীজি বলছেন আপনার ব্যাপারও তা রায়, আপনিও মুক্তিপণ দিয়ে মুক্ত হয়ে যাবেন। তা আব্বাস বলেন, আমার কাছে কোনো টাকা পয়সা কিছুই। একবার দুইবার তিনবার বলার পর সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা হযরত আব্বাস বলে তার কাছে কিছুই নাই, এখন সে মুক্তিপণও দিব না, মুসলমানও, তার ব্যাপারে কি রায়? নবী বলছেন সকলের জন্য যা রায় আমার চাচার জন্য তা। নবীজি গেলেন, চাচা হে মুহাম্মদ, আমার কাছে কিছুই নাই, আমার এমনি ছেড়ে দাও। নবী কই, না, এটা আপনাকে ছাড়া সম্ভব। একবার দুইবার তিনবার বলার পর রাসূল বলেন, চাচা আপনি কার সামনে মিথ্যা কথা বলেন? এখন আপনি বুঝতে পারেন নাই আমি তো একজন আল্লাহর রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি মিথ্যা বলতেছেন। আসার সময় আশিটা স্বর্ণ মুদ্রা আপনি আমার চাচির কাছে রেখে আসছেন এবং একটা মাটির নিচে পুঁতে রাখছেন, কোন জায়গায় পুঁতে রাখছেন, কত মুদ্রা রাখছেন, এটার খবরও আমি রাসূলুল্লাহ জানি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্বাসকে সর্বনাশ, এই খবর যিনি বলতে পারে, আমি গোপন গোপন ভাবে যেভাবে আমার বিবির কাছে এই সম্পদ রেখে আসলাম কেউ জানে না, কেউ জানে না, শুধু কেবল আমি জানি আর আমার বিবি জানে। এই খবর মদিনার থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ কিভাবে জানলো? নিশ্চয়ই তিনি আল্লাহ রাসূল, এতে কোনো সন্দেহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান। সাহাবীদের ধারণা নবী বলার ক্ষমতা আছে কি নাই? জোরে কোন আছে কি নাই? আমাদেরও ধারণা আমার নবী বলার ক্ষমতা আছে কি? হযরত আলী স্পষ্ট বুঝে গেলেন, রাসূল বলছেন আমানত গুলো ফিরে দেওয়ার জন্য আমাকে কেউ আর মারতে পারবে না। চাদর সরাইয়া ডাক দিয়ে কয়, এরে আলী, সারা রাত দাঁড়ায় রইলাম, তোর নবী কোথায়? নবী তো কোন সময় বাইর হয়ে গেল, তোমরা কি কেউ দেখো কি বলিস তুই, তোর নবী কোন সময় বাইর হইল? আমার নবী একটু আগে তোমাদের সামনে দিয়ে চলে গেল, তোমরা কি একজনও দেখতে পারো নাই? কেমনে দেখতে পাবে? হাতের জায়গায় হাত, মুঠের জায়গায় মুঠ। আমার নবী মাঝখান দিয়ে চলে গেল, তারা টের পায় না। নবীকে কোন মুঠের ভিতরে আটকায় রাখা যায়? নবী তো তোমার মতো আর আমার মতো। নবী কিসের নবী? যেরকম না কিসের নবী? আর তো জোরে বলো না কিসের নবী? নূরকে কোন জিনিস দিয়া বান্দা আটকায় রাখা যায়? আমার নবী কাফেরদের মোকাবেলা থেকে সোজা চলে গেলেন সাইয়্যিদ আবু বকর সিদ্দিকের বাড়িতে। আবু বকর সিদ্দিককে যায় ডাক দিয়া আস্তে করে ডাক দিলেন, ইয়া আবা বকর। এত আস্তে ডাক দিলেন, এত আস্তে ডাক দিলেন। মসজিদে হারাম থেকে দক্ষিণ দিকে হলো হযরত আবু বকরের বাড়ি, আর আমার নবী হলো মসজিদে হারাম থেকে পূর্ব দিকে। সাফা মারওয়ার কোণা দিয়ে এসে বর্তমানে মিসফালার হিলটন টাওয়ারের মধ্যে ছিল হযরত আবু বকর সিদ্দিকের বাড়ি। সেই জায়গায় একটা মসজিদ করে দেওয়া হয়েছে, যে মসজিদের নাম দেওয়া হলো মসজিদে আবু বকর। নাম কি মসজিদে? হিলটন টাওয়ার, বিশাল বড় একটা হোটেল। ওই হোটেলের নিচে হযরত আবু বকরের বাড়ি ছিল, আর এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করে দেওয়া হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িটা হলো মিসফালার প্রথম বাড়িটা হিলটন এই রোডের মধ্যে। আস্তে করে ডাক দিলেন, ইয়া আবা বকর। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এ তো আস্তে ডাক দিলেন, জবান থেকে কান পর্যন্ত যাইতেই কষ্ট হবে। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ডাক দিয়া দরজা খুলে দিলেন। আমার নবী ঘরের ভিতরে প্রবেশ করলেন, দরজা আটকাইলেন। আমার নবী আবু বকরের চেহারার দিকে তাকায়া কয়, আবু বকর রে, ও আবু বকর, এই গভীর রাত আমি এত আস্তে ডাক দিলাম, তুমি কেমন করে জবাব দিলাম? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, খোদার কসম খায়া বলি, আজকে থেকে ছয় মাস আগে আপনি বলেছিলেন আপনি মক্কা ছেড়ে মদিনায় যাবেন। নবী গো, ও নবী, সারাদিন আপনার সঙ্গে থাকি, আপনার চেহারার দিকে তাকায় থাকি, জবানের দিকে তাকায় থাকি, কোন সময় আপনি যাবেন বলবেন। আর রাত্রিবেলা আমি আমার ঘরে এসে বিছানার মধ্যে পিঠ লাগাই না, বিছানার মধ্যে পিঠ লাগাই না, দরজার মধ্যে আমি দাঁড়ায়া থাকি, কানটা লাগায়া থাকি, আবার নবী আমার কোন সময় ডাক দিবে।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার নবী, প্রথম ডাকে যদি আমি জবাব দিতে না পারি আমার নবীর মনে কষ্ট পাবে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য দরজায় দাঁড়ায় থাকি সারা রাত, আমার নবী কোন সময় আসবে, নবী কোন সময় আসবে, আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীর জন্য অপেক্ষা করি, নবীর জন্য অপেক্ষা করি। নবী আমার আবু বকরকে জড়াইয়া ধরে বলেন, আবু বকর, আবু বকর, যে মক্কার মধ্যে সমস্ত কাফেরেরা আমাকে মারার জন্য আজকে হাতিয়ার নিয়ে দাঁড়ায় রয়েছে, আর তুমি আবু বকর আমার সঙ্গে হওয়ার জন্য দরজার সামনে তুমি দাঁড়ায় রয়েছো। নবী গো, একদিন নয়, দুই দিন নয়, আজকে থেকে ছয় মাস পর্যন্ত আমি এই দরজায় দাঁড়ায় থাকি, বিছানার মধ্যে আমি আবু বকর পিঠ লাগাই না। নবী আমার বলেন, ও আমার উম্মত, আবু বকরের এই রাত্রিগুলো যদি এক পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়, আর তামাম দুনিয়ার আমার উম্মতের ইবাদতগুলো যদি এক পাল্লার মধ্যে তুলে দেওয়া হয়, তারপরও আমার আবু বকরের সমান হবে না।